আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা, কেমন আছো তোমরা? বরাবর মতন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলছে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইজ, আজকে আমরা CS RANK খেলবো। তাও আবার দেখো লবিতে কেডা কেডা আছে, XT ABIR ভাই, রিজন 8-এর প্লেয়ার আর মাসুদ কাকায়। দেখা যাক আমরা কি ম্যাচটা উইন নিতে পারি কি না। এই জায়গায় দুইটা ম্যাচ অ্যাড করা আছে। দেখো গাইজ, এই জায়গায় দুইটা ম্যাচ অ্যাড করা আছে। দেন ম্যাচ খেলবো কি, আমার কিল খালি চুরি করে নেওয়া যায়। আমি ড্যামেজ দিই, কিল পাই না, এরা নেওয়া যায়। কি আর করার, কিল তো ম্যাটার না, সিএসএ তো বুয়া পাইলেই হইলো। এই জায়গায় ম্যাচ শুরু হয়ে যায়, তো আমি কিনে নিই জিএটি। তো দেখতাছি ওই পাশে হ্যাকার ট্যাকার পড়ছে কিনা, যেহেতু আমাদের পিসি লবি, ওই পাশে আবার হ্যাকার ট্যাকার পড়ছে কিনা, জাদুকর আবার। তো এই জায়গায় ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা চারজন একসাথে থাকতাছি। তো বলতাছি যে চারজন একসাথে থাকি, যেটা আসবো ওটারে একদম চারজন মিলে জাতা মাতা দিয়ে একদম মাইরা দিমু। তো দেখতেছি সামনে একটা প্লেয়ার আসতেছে, তো ওরে হালকা ড্যামেজ দিমু কি, ওরে তো মাইরা চান্দি মধ্যে আলে দিয়েছে। সামনে একটা প্লেয়ার হেডশট, আরে কিলটা নিয়ে যাবো, আরে আরে না, কিল তো আমি পাইছি ভাই, কোনো মতে কিলটা কনফার্ম দিয়ে দেখা গেল ঝুলিয়ে রেখে গেলাম, এদিক দিয়ে রিভাইভ করে দিল। চলো চলো দেখা যাক সামনে যাই, দেখি কিল মিল চুরি করতে পারি কি না। তো এই জায়গায় দেখতেছি একটা প্লেয়ার ওই যে দাঁড়িয়ে রয়েছে। তো দেখি আমরা যেভাবে রাশ করতেছি ও কি আর বাইসে থাকবে জানি, এটাও ডাউন হয়ে গেছে। তো আরেকটা প্লেয়ার আছে পিছতে মারতেছে আমার, বাইরে ভাই দাঁড়াও, এই নয় হক শট, চান্দি মান্দি প্লেয়ার একদম লড়াই আলেছি ভাই কি। এই জায়গায় ইজিলি তো ফার্স্ট রাউন্ড আইসা পড়ছে। তো সেকেন্ড রাউন্ডে আসতেছি, তো দেখতেছি সামনে একটা প্লেয়ারই আছে, ও বসে বসে মেডকিট করতেছে। তো আমি ইউএমপিতে জাতা মাতা দিয়ে দেখি পারি কিনা, আরে ইউএমপিতে জাতা মাতা দিয়ে একদম মাইরা দিয়েছি ওরে আমি। তো সেকেন্ড রাউন্ডও আমাদের ইজিলি আইসা পড়ছে। তো দেখা যাক থার্ড রাউন্ডে এই জায়গায় দেখতেছি একটা প্লেয়ার যাইতেছে, ভাই দাঁড়া দাঁড়া যাস না এদিকে। আরে ইয়ার আমাদের একটা প্লেয়ারই তিনটা প্লেয়ার মাইরা দিল, কেমনে কি ভাই, এ তো প্রো প্লেয়ার হয়ে গেছে গা। তো এসে বললাম লাস্ট রাউন্ডে, তো দেখতেছি এই জায়গায় প্লেয়ার আছে, তো আমি একটা গ্রেনেড করলাম, দেখি নকটা হয় কিনা। আরে না, কার জানি কিল একটা কনফার্ম হয়ে গেছে গা। দেন আমি যে উপরে যাই, উপরে যাই দেখতেছি একটা মোকো ইয়ে করতেছে, ওয়ালটা ফাটাই ফাটাই দেখতেছি, আরে ভাই এটা কি নক হয়ে রয়েছে, ছি ভাই। তো দেখতেছি কোন জায়গায় প্লেয়ার যেন আছে, ফায়ার করতেছে, বুঝতেছি না। তো জায়গায় দেখতেছি একটা প্লেয়ার উপরে দিকে যেতেছে, হুকুম সে যা, তো ওর জাতা মাতা দিয়ে একদম বডি বডি মেরেছে। আরে ইয়ার আমার পিছতে একটা মেরে দিয়েছে বটলা রে, মারো মারো মারো, চালু চালু মারো কাকা মারো, আবির ভাই তাড়াতাড়ি মারো, আরে ইয়ার। তো এই জায়গায় ইজিলি ম্যাচটা বয়ে হয়ে গেছে। তো এই ম্যাচ পর আরেকটা ম্যাচ অ্যাড করা আছে, তো ওই ম্যাচে আমরা চলে যাই। তো দেখা যাক এই ম্যাচে কী হয়। তো আমরা চলে আসলাম পরবর্তী ম্যাচে। তো এই জায়গায় একদম গান টান কিনা চলতেছি। তো দেখতে আসি আমরা আবারও সেম প্রসেসে খেলতেছি, চারজন এক লগে। দেখা যাক এবার কি যায়, আবার মাইট মিট খাইনি। তো সামনে দেখতেছি একটা প্লেয়ার দুইটা, ওরাও রাশ করতেছে, তিনটা চারটা মিলে একসাথে ওরা রাশ করতেছে। তো আমি একটা নক করি, দেন এই জায়গায় শুধু ড্যামেজ দেওয়ার পরে কিল পাই না।
ড্যামেজ দিতে থাকি, কিন্তু এই ম্যাচে আর কিলই পাই না আমি আর। এই ম্যাচে শুধু ড্যামেজই দিতে থাকি আর আমার টিমমেট খালি কিল চুরি করে। তো পরে চলে আসলাম পরবর্তী রাউন্ডে। তো এই জায়গায় দেখতেছি একটা এই আর একটা প্লেয়ার এই জায়গায় মেটকিট হতেছে, তো ওরা জাতা মাতা ইউএমপি জাতা মাতা দিয়ে একদম মেরেছি। এই জায়গায় দেখো পুরো ফুল ড্যামেজ দিয়েছি, একটা টোক্কা দিয়ে নিয়ে গেছে প্যারা প্লেয়ার, কি একটা অবস্থা। আরেকটা প্লেয়ার আছে, কোথায় আছে চান্দু? চান্দু তুমি কারো হাতে মরো না আমার তোমার। আরে ইয়ার আবির ভাই মেরা দিল প্লেয়ারটারে। তো গাইস ইজিলি 2 রাউন্ড পেয়ে গেলাম। তো দেখা যাক পরবর্তী রাউন্ডে কী হয়। পরবর্তী রাউন্ডে আসলাম গাইস, দেখো এই জায়গায় কী হইতাছে, মারতাছি সামনেটা যাইতাছে পিছের ডারে, এম কি একটা অবস্থা বুঝতেছি না। এই জায়গায় জাতা মাতা মাইরা মারতে পারি না। আরে আরে কালার প্রতি কী করছে আমার প্রতিবন্ধী ক্যারেক্টার মেরে, প্রতিবন্ধী মানে আমার ম্যাক্সিমাম জাতা মাতা দিয়ে একদম মাইরা মাইরা দিছে আমারে। আরে কাকা রিভাইভ করো, কই তুমি রিভাইভ করো। আরে সামনে উপরে মারতাছে, ওয়াল ফেলাও। হ্যাঁ, এবার রিভাইভ ধরো, ফার্স্ট ধরো। এই জায়গায় আরেকটা এনিমি পাইছিল, তো ওরে আবির ভাই মাইরা দেয়। দেন এই রাউন্ডে আমরা ভিক্টোরি পেয়ে যাই। তো পরবর্তী রাউন্ডে কী হয় বুঝতেছি না। তো যাইতাছি, দেখতাছি আবির ভাই একটারে দিছে বসায়া, স্নাইপার দিয়ে একটারে দিছে নক কইরা। তো ওরা কিল হয়ে গেছে। আমি এই জায়গায় মারতাছি আর এরা কিল চুরি করতেছে, ড্যামেজ দিতেছি আর কিল চুরি হইতাছে আমার, বুঝতাছি না কি একটা অবস্থা ভাই, কিলই পাইতাছি না আমি। কোথায় আছে প্লেয়ার বাকি দুইটা খুঁজতাছি পাইতাছি না। কোথায় আছো চান্দু, এদিকে আসো। আরে চান্দু ওদেরকে কিল দিও না। আরে ইয়ার আর একটা প্লেয়ার আছে, কোথায় আছে? ওইটা কিলটা আমার নেওয়া লাগবে, এমনিতে আমার কিল হয় নাই এই ম্যাচে, সব কিল তোমরা চুরি করে নিয়ে নিছো, আমি ড্যামেজ দিই তোমরা কিল চুরি। আরে চান্দু ওই দেখো প্রতিবন্ধী একটা মানুষের খা জাতা মাতা। আরে ইয়ার এই কিলটাও পাইলাম না। তো গাইজ ফাইনালি হয়ে গেল বুইয়া। তো কিল তো ম্যাটার না, বুয়াটাই হলো ম্যাটার। তো গাইজ দেখতে পেতেছেন টানা দুইটা বুয়া করে নিলাম। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন কি করতেছেন ভাই, লাইক করেন না, লাইক করেন তাড়াতাড়ি জলদি ভাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতন এ পর্যন্তই, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।